তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আমার মাথায় না একটা আইডিয়া আসছে।
কি সেটা?
সেটা হচ্ছে আমরা একটা পুরো চিঠি পাঠাই।
কাকে?
আরে চেয়ারম্যান বরাবর লিখবো যে কাল নাগিনী ঢুকে পড়েছে সবাইকে ছোবল দেওয়ার জন্য।
আপু, সাথে একটা জিনিস যোগ করতে হবে, কর্পোরেট কালনাগিনী, নইলে শুধু কালনাগিনী স্পেসিফাইড করতে পারবে না যে কাকে আমরা মিন করছি।
কর্পোরেট কালনাগিনী, কর্পোরেট ক্রিয়েটিভ কালনাগিনী ঢুকে পড়েছে সবাইকে ছোবল দেওয়ার জন্য। একদম ঠিক। শোনো, আজকে যা করার আজকে রাত্রের মধ্যে করতে হবে। আজকে রাত্রের মধ্যেই আমরা ওনার ছবি প্রিন্ট করে দেয়ালে দেয়ালে ছাপাই দিব। ওকে, ডান? কিন্তু এটা যাতে কাকপক্ষীও জানতে না পারে, অফিসের কেউ তো নাই।
এটা আবার বলতে হয় আপু, তা জানলে পরে তো তুমি আমি দুজনেই শেষ। তা ঠিক। কি যে করবো, মানে মহিলা একদম শেষ করে দিবে আমাদেরকে। তবে আরেকটা কথা আপু, যেহেতু আমরা একটা প্ল্যান করতেছি, সেহেতু যাতে আমাদের দিকে সন্দেহের দিকটা না আসে, এই জন্য অফিসে সবাইকে বুঝাইতে হবে যে আমরা দুজন দুজনের শত্রু, আমরা একদম বিপরীতমুখী চলাচল করব, মানে একদম ঘোষণা দিয়ে আমরা শত্রু হয়ে যাব।
আরে সেটা তো অলরেডি সবাই জানে যে তুমি আমাকে দেখতে পাও না, আমি তোমাকে দেখতে পাই না। জাস্ট এটা মেনটেন করতে আর কিছু না।
হ্যাঁ সেটাই, একদম স্ট্যাবলিশ করে ফেলতে হবে যে আমরা আবার
আলাদা হয়ে গেছে। এখন চলো স্টার্ট করে ফেলি। চলো।
চাচা মানে হয়েছে কি, মানে আমার বেয়াদবি নিয়ে না, আমার হয়েছে কি যে আমি তো অনেকদিন এখানে থাকলাম, হ্যাঁ, তো আর মানে বেশি দিন থাকতে চাইতেছিলাম না আর কি, মানে আত্মীয় স্বজনের বাসা বেশি দিন না থাকাটাই ভালো, এতে সম্পর্কটাও ভালো থাকে আর নিজেরও ভাল লাগে আর কি। তো ভাবতেছিলাম যে আমার তো নিজের একটা বাসা আছে ছোটখাটো, যাই হোক মেস করে থাকি, তো আপনি অনুমতি দিলে আমি আসলে ওইখানে চলে যেতে চাই আর কি। আসলাম, তার মধ্যে মাঝে মধ্যে আমিও আসলাম, আপনারা বললেও আসলাম।
পাকামো শেষ হয়েছে তোর?
জি চাচা।
মানে পাকামোটা শেষ হয়েছে? কথা শুরুতে বললো বেয়াদবি নিয়েন না, তারপর এক গাদা বেয়াদবি করে গেলি। পেয়েছিস কি? তোকে আমি বলেছি এই বাড়িতে থাকতে, তুই বলছিস তুই তোর বাড়িতে চলে যাবি। বাড়ির ফুটানি দেখাস তুই? হ্যাঁ, আরে তোর সাথে আমার জরুরি আলাপ আলোচনা আছে, সেটা আমি শুরুই করলাম না, তুই এখনই বলে দিচ্ছিস তুই চলে যাবি, মানে কি এইসবে?
চাচা তাহলে ঠিক এক কাজ করেন, তাহলে আপনি জরুরি আলাপটা তাহলে শুরু করেন, শেষ করে তারপরে তাহলে চলে যাই।
1 2 3 বল, 1 2 3 বল। আমি গড়গড় গড়গড় করে জরুরি কথা বলা শুরু করে দিই। ফাজিল বেয়াদব। এই জরুরি কথাকে বললে এইভাবে হুড়ুত করে শুরু করা যায় নাকি? হ্যাঁ, সব কথার একটা পরিবেশ লাগে, পরিস্থিতি লাগে। তুই বললি আমি কথা শুরু করে দিতে পারবো?
না সেটা তো
তোকে আমি থাকতে বলেছি, তুই এই বাড়িতেই থাকবি। তোর কিসের ব্যক্তিগত এত কাজের সমস্যা? তোর অফিসের সমস্যা? এই বাড়ি থেকে তোর অফিসে যাতায়াত করা যায় না? হুম, আর কি সমস্যা? স্বাধীনতার, তোর স্বাধীনতা দরকার। এই বাড়িতে তুই তো স্বাধীনভাবেই আছিস, তোর সমস্যা কোথায়?
না চাচা সেইটা আছে, আমি
তুই বুঝাইতে পারিস না?
মা, আমি তো তারে কতবার বলছি যে আমরা যদি সবাই একত্রিত থাকি, একসাথে বসবাস করি, আমরা গোষ্ঠীর সবাই তো এক, তাইলে আমাদের আর কোনো সমস্যাই থাকবে না। বলছি না তোরে?
না না সেটা তো তুই বলছিস সেটা আমি নিজেও বুঝি, কিন্তু আমার আসলে আসলে এখানে আমার না মানে মানে নিজ বাসে পরবাসের মতো মনে হয়, মানে আমার মনে হয় আছে আত্মীয় স্বজনের বাসায় এই যে ঝামেলা, এইটাই আর একটা বড় ঝামেলা আছে।
আরে কিসের ঝামেলা আছে? কি কি ঝামেলা বলবি তো?
তোরে আমি কেমনে বুঝাবো, ওই ঝামেলাটাই একটা ঝামেলা, আমি
কি বলতেছে কি?
না ওই চাচা এই জন্য আর কি বলছিলাম যে আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি যাইতাম আর কি।
হুম, আশ্চর্য, ফাজলামো করিস তুই আমার সাথে? হ্যাঁ, একটা মুরব্বী যে বারবার তোকে অনুরোধ করছে এই বাড়িতে থাকার জন্য, সেটা তোর কাছে কোনো মূল্যই পাচ্ছে না। হ্যাঁ, কি সমস্যা কি তোর? ব্যক্তিগত সমস্যা দেখাচ্ছিস? তোর একটা ছোটখাটো বাড়ির গল্প আমাকে শোনাচ্ছিস? হ্যাঁ, এটা তোর বাড়ি না, এটা মানুষের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়িতে থাকা যায় না। এই তোর এখানে কি সমস্যা? ও তুই তো ছোটখাটো কাপড় চোপড় পরে ঘুরে বেড়াইস, সেটা এখানে পড়তে তোর সমস্যা। তুই পর, তুই আমার চোখের সামনে ওই ছোট ছোট প্যান্ট পরে ঘোরাঘুরি কর, আমি কিছু বলবো না তোকে। হয়েছে, আর কত বেয়াদবি করবি তুই? তোকে বলছি এ বাড়িতে থাকতে হবে, থাকতে হবে।
না চাচা ঠিক আছে, আমি ছোট প্যান্ট না হয়ে পড়লাম, কিন্তু এই যে আপনি বললেন থাকতে হবে, মানে থাকতেই হবে, চাচা এইটা তো এখন করা যাবে না। মানে আমি তো আলাদা একজন মানুষ না, আমি তখন যথেষ্ট বড় হয়েছি, আমার নিজের কর্মকাণ্ডের সিদ্ধান্ত তো আমিই নিতে পারি না, আর আমার একটা ব্যক্তিগত জীবনও আছে।
আরে মীরজাফরের বাচ্চা বলে কি? হ্যাঁ, সে সে আমার মুখের উপরে আমাকে না করছে, তোমরা কিছু বলছো না কেন? এই তোর এত বড় সাহস হলো কোত্থেকে? আরে কিছু বলো না কেন তুমি?
তুমি চুপ করো জাফর। তোর চাচা হাইপার টেনশনের রোগী, প্রেশার বেড়ে যায়, কখন কি হয়ে যায়।
তারপর মানে
যা রুমে যা,
আমি খুবই সরি চাচা, আমি কিন্তু ওইভাবে জিনিসটা বলি নাই চাচারে, কিন্তু আমি বুঝতে পারতেছি না।
আব্বার আসলে বয়স হয়েছে তো, আব্বা
এই কিসের বয়স হয়েছে আমার?
মানে কথা।
হ্যাঁ, ফাজলামো করিস নাকি তোরা? উল্টা পাল্টা বেয়াদবি করে যাবে, আমি কিছু বলতে পারবো না। একটু বরফ নিয়ে যা, আমার ঘাড়ের পেছনে একটু বরফ চাপা দে।
চাচা।
যা রুমে যা, যা বুঝায় বল।
যা।
চলো।
বস,
হুম,
মানে আমি তো আপনাদের কোম্পানিতে 10 বছর ধরে আছি, আর আপনারা তো আছেনই। এই 10 বছরে বস নিশ্চয়ই এরকম কোনো ঘটনা শুনেননি যে, মানে কান্নার ঘটনা নিশ্চয়ই শুনেননি, মানে ঘটেনি নিশ্চয়ই।
না,
কিন্তু বস এই ঘটনাটা ঘটেছে।
আমি শুনেছি কান্নাকাটি হয়েছে, বিষয়টা খুবই দুঃখজনক, বেদনাময়। কিন্তু অফিসে কান্নাকাটি কেন হয়েছে সেই রিজনটা আমার জানা নাই।
জি বস, মানে কান্নাকাটির মতো হৃদয় বিদারক একটা ঘটনা অফিসে ঘটে গেছে, যেটা অফিসে ঘটা মোটেই কাম্য নয়। সেজন্য আমি ভীষণভাবে লজ্জিত বস। কিন্তু ঘটনাটা ঘটেছে। ঘটনাটা ঘটেছে আমাদের নতুন যিনি এসেছেন বস, মানে যিনি জি জেবিন হাবিবুল্লাহ, আমি ওনার প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলছি, উনি আমাকে ওনার অফিসে মানে ওনার রুমে ডাকলেন, আমাকে বসতে বললেন, আমি বসলাম। তারপর উনি আমার সমস্ত কাজ নিয়ে বলছিলেন, আমার কাজ সম্পর্কে বলছিলেন। উনি বললেন যে আমার একটি কাজও নাকি হয়নি। উনি বলতে পারতেন যে আপনি যে কাজগুলো করেছেন তার মধ্যে আপনার দুটো কাজ হয়েছে বা একটি কাজ হয়েছে। উনি আমাকে বললেন যে আমার এ যাবৎকালে আমি যা যা কাজ করেছি তার মধ্যে কোনো কাজ মানে একটি কাজও নাকি হয়নি, জাস্ট ফর নাথিং। বস, এই কথা শোনার পরে বস আমার মাথায় আকাশ বাতাস সব ভেঙে পড়লো। আমি চোখে মানে আমি হাত দিয়ে দেখলাম যে আমি কান্না করতেছি, আমি জাস্ট কন্ট্রোল করতে পারিনি বস। এটাই বস কান্নার কারণ।
না ঠিক আছে সবকিছুই, কিন্তু জেবিন হাবিবুল্লাহকে দেখে কিন্তু মনে না সে এতটা নিষ্ঠুর।
জি বস।
হ্যাঁ, সে নিষ্ঠুর না। আমার কাছে মনে হয় আপনাকে এইগুলো সে বলেছে আপনার কাজের প্রতি আরো গুরুত্ব বাড়ানোর জন্য, আপনি যাতে এগিয়ে যান, আপনাকে সে ইন্সপায়ার করছে, ইন্সপিরেশন দিছে।
ইন্সপিরেশন? উনি আমাকে ইন্সপিরেশন করছে?
হ্যাঁ।
বস, এই যদি হয় ইন্সপিরেশনের নমুনা, যেটা মানুষকে জায়গায় মেরে ফেলে, এরকম ইন্সপিরেশন আমার দরকার নাই বস, সত্যি দরকার নাই বস।
না, দরকার আছে। আপনার মনে হচ্ছে যে আপনি মারা গেছেন, ঠিক আছে আপনি মারা গেছেন, কিন্তু আপনি মরার থেকে আবার জীবিত হয়ে দেখান। আপনাকে যে সে মূল্যায়ন করে নাই, আপনি এমন কিছু করেন, এমন কিছু তাকে দেখান যাতে সে মূল্যায়ন করতে আপনাকে বাধ্য। পাইছি, বুদ্ধি পাইছি, আমার মাথায় ইনস্ট্যান্ট বুদ্ধি আসছে। ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল, যা খেতে ভালো, যা বিজ্ঞাপনে ভালো, যা সব কিছুতে ভালো, যা খাওয়া মাত্রই টনিকের মতন কাজ করে, উড়ায় দেয়। আমি চাই আপনি জেবিন হাবিবুল্লাহকে আমার কালো জিরার তেল খাওয়ায় দেন। আপনি আমার জন্য একটা বিজ্ঞাপন বানান, সেই বিজ্ঞাপন দিয়ে আপনি প্রমাণ করে দেন যে না, আপনি আমাকে যেটা ভাবতেছেন আমি ওইটা না, আপনার আমাকে রেসপেক্ট করতে হবে। আপনি আমাকে কান্না করেছেন এটা ভুল, আপনি আপনার কাজ দিয়ে বুঝাই দেন, টনিকের মতন করে দেখান, ঘূর্ণিঝড় আনেন, তুফান আনেন, আইলা দেন, উড়াই দেন। পারবেন না কুমকুম? আপনি পারবেন না?
জি বস, আমি পারবো বস।
গুড, ভেরি গুড,
আপনার কিচ্ছু লাগবে না, আপনার কিচ্ছু করতে হবে না, শুধু একটাই চাও আপনার কাছে আমার, সেটা হচ্ছে নেক্সট যে বিজ্ঞাপনটা হচ্ছে সেই বিজ্ঞাপনে আপনি আমার মডেল থাকবেন, এতটুকুই।
কি ডান। আপনার জন্য মডেল হইলাম, কিন্তু আমি চাই আপনি উড়ায় দেন, ব্ল্যাক ডায়মন্ড কালোজিরার তেল সবার মুখে মুখে থাকবে, উড়াই ফেলেন।
জি জি বস।
কেবিন হাবিবুল্লাহ যাতে আপনি কিছু বলতে না পারে সেই জায়গা তৈরি করেন। অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটা আপনি হন কুমকুম, আমি চাই।
জি বস, thank you boss.
আপনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে ফেলেন, কাজ শুরু করে দেন, সময় কিন্তু এক মাস।
G boss. G, thank you boss, thank you boss,
বা কান্নাকাটি করেন না, দেখেন মানে আমি গায়ে গতরে বড় হইলেও আমার মনটা আর কি বাচ্চাদের মতন, আমি ইমোশনাল হয়ে যাই, কান্নাকাটি নিতে পারি না।
thank you, thank you boss, thank you, thank you boss, thank you.
Most welcome, আছি আমি, welcome.
আমাদের স্যারের রুচিটা কিন্তু একটু অন্যরকম ম্যাডাম। দেখেছেন কিরকম প্রকৃতির মাঝখানে অফিস নিয়ে এসছে, মানে সব কিছুর ভিতরে একটা প্রাকৃতিক একটা ব্যাপার আছে আর কি। আর তো আপনার কেমন লাগছে এই প্রাকৃতিক এসি বাতাস?
ঠিকঠাক। আমার জন্য totally new experience, but okay.
Good.
Maqbool সাহেব, আমি আপনার হিসাবের ফাইলগুলো দেখলাম। আমার কাছে মনে হয়েছে অনেক গ্যাপ আছে।
জি আছে।
কিছু কিছু জায়গায় মনে হয়েছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় খুব ফাস্ট জাম্প করা হয়েছে, ক্লিয়ার না। তো আমার মনে হয় আপনার আরো বেশি ফোকাস হওয়া উচিত।
এখন যে জায়গাগুলি আপনি গ্যাপ দেখেছেন সেই জায়গাগুলি কেন গ্যাপ হয়েছে, সেই জায়গার আমাদের তো অনেকগুলো পেট্রোল পাম্পও আছে, অনেকগুলো ফ্যাক্টরি আছে। আমি এখন পর্যন্ত ওগুলোর হিসাব পাইনি দেখে ওই জায়গাগুলো গ্যাপ আছে। আপনি খেয়াল করলে দেখবেন নিচে কিন্তু যোগফল দেওয়া নেই, কারণ আমি ওই ফ্যাক্টরিগুলো পাম্পগুলো থেকে হিসাবগুলো পেলেই তারপরে আমি ওই গ্যাপগুলো পূরণ করে দেবো, ই করবো। আর একটা কথা বলি ম্যাডাম, আপনি এই অফিসে জয়েন করার পর কিন্তু সব কিছু টাইট হয়ে গেছে, সবার ভিতরে একটা ভীতি ঢুকে গেছে। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে সবাই অনেক ডিসিপ্লিনড হয়ে গেছে, হ্যাঁ, এবং সবাই কেউ ফাঁকি টাকি দিচ্ছে না, সবাই সবার মতো কাজ করে যাচ্ছে এবং একটা ভীতিকর একটা পরিবেশের মতো সৃষ্টি করেছেন আপনি। জিনিসটা অফিসের জন্য কিন্তু খুবই মঙ্গলকর হয়েছে।
ওয়েল, আমি কমপ্লিমেন্ট হিসেবেই নিচ্ছি, বাট আমি জাস্ট আমার ডিউটিটা পালন করছি। অ্যান্ড আমি চাই আমি থাকা অবস্থায় সবকিছু খুব প্রপারলি হবে, সবাই সব রুলস মেনটেন করবে, আপনিও।
আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করেছেন আমি কতক্ষণ আমার চেয়ারে বসতে পারি?
কতক্ষণ?
আপনি দেখেছেন আমাকে চেয়ারে কখনো?
না।
কারণ কি, এই কোম্পানির যত প্রোডাক্ট আছে সেগুলোর সবগুলোর মডেলিং আমাকে করতে হয় বিজ্ঞাপনে। এখন আপনি যদি চেয়ারম্যান সাহেবকে একটু বলে আমাকে ওই জায়গা থেকে সরিয়ে অফিসে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আর এই অসঙ্গতিগুলি আপনি কখনো পাবেন না।
ওকে, কিন্তু মকবুল সাহেব, যদি কোম্পানির স্বার্থে সবাই মনে করে যে আপনি মডেল হিসেবে পারফেক্ট অ্যান্ড আপনাকে দিয়ে মডেলিং করানো হবে আমাদের প্রোডাক্টসে, তো আপনার করতে হবে। সেখানে তো আসলে আমার কিছু করণীয় নেই। অ্যাজ অ্যান এমপ্লয়ি আপনি তো বাধ্য, তাই না, কোম্পানির স্বার্থে কাজ করতে।
এখন একই সাথে অ্যাকাউন্টস, মডেলিং দুইটা মানে খুব মানে কি বলবো কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না জিনিসটা, মানে কনফ্লিক্টিং হয়ে যাচ্ছে না?
সেক্ষেত্রে আমি বিবেচনা করব। আমার মনে হয় আপনাকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে, সেটা যেই সেক্টরেই হোক।
আপনি বললে বলাটা কিন্তু অনেক সহজ, কিন্তু আপনি যদি আমার জায়গায় থাকতেন।
আমি আশা করছি আপনি সবকিছু মেনটেন করে সুন্দরভাবে কাজ করবেন। আর কিছু বলার আছে?
জি না।
Thank you.
আচ্ছা ম্যাডাম, আমাকে কি আরো বিজ্ঞাপনে কাজ করতে হবে এখানে?
কোম্পানি চাইলে হবে।
তাহলে
স্যার আসবো?
হ্যাঁ শিওর, বসো।
Thank you. Sir, আপনি অনেক আর্জেন্টলি ডেকেছেন, is there any problem?
Problem বললেও চলে, না বললেও চলে। আপনার সাথে আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে, বিষয়টা খুব সিরিয়াস।
কি দোস্ত কোনো কথা স্যার?
তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের প্রত্যেকটা এমপ্লয়ি খুবই প্রাণ খোলা, তাদের ভিতরে এত প্যাঁচগোছ নাই, সরল। শুরুতে আমি আপনাকে আপনার কাজের প্রতি সম্মান দেখিয়ে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনি যা যা করছেন এই কোম্পানির জন্য জয়েন করার পর থেকে খুবই দুর্দান্ত, খুবই চমৎকার। কিন্তু ম্যাম, আপনি যখন একটা নাটকে তাই দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আস্তে আস্তে কিন্তু এই নাটের প্যাচ নষ্ট হয়ে যায়।
ওয়েল স্যার, আসলে আমি বুঝতে পারছি আপনি কেন এই কথাটা বলছেন। আসলে স্যার, আমার এত বছরের কর্পোরেট লাইফের এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমি জানি যে কোথায় কতটুকু টাইট দিতে হয় আর কতটুকু টাইট দিলে প্যাচ ছুটবে না।
না ঠিক আছে, অবশ্যই আপনি বুঝতে পারেন, বাট আপনি এটাও বুঝতে হবে তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের প্রত্যেকটা এমপ্লয়ি এক একজন আমাদের পরিবারের মধ্যে।
এখানেই তো সমস্যা স্যার। আপনারা এই কোম্পানিটাকে যেখানে হওয়ার কথা একটা কর্পোরেট এনভায়রনমেন্ট, সেটা আপনারা বানায় ফেলছেন পরিবার। সবাই এখানে ঘর সংসার মানে ফ্যামিলি বিল্ড করতেছে, এটা তো হওয়ার কথা না স্যার। আপনিই বলেন, আপনাদের এত বড় একটা কোম্পানি, এখানে কি হওয়ার কথা? কেউ কাউকে স্যার বলে ডাকছে না, সবাই এখানে হাসাহাসি করছে, উচ্চস্বরে কথা বলছে, যেখানে খুশি যা খুশি তাই করছে, কোনো ক্রিয়েটিভিটি নাই, যে যার মতো করে কিছু একটা বানায় ফেলছে, সবকিছু অ্যাপ্রুভ হচ্ছে। স্যার কোনো সিস্টেমে নাই কোনো কিছু। আর আমি তো চেয়েছি সবকিছু একটা সিস্টেমে আসুক, একটা গুড প্র্যাকটিস থাকুক। আপনি দেখেন স্যার, আমি এ পর্যন্ত যাদের সাথে কথা বলেছি, যাদেরকে ডেকেছি, আমি কিন্তু তাদের সবকিছু রিসার্চ করে, তাদের ব্যাকগ্রাউন্ড দেখে, তাদের কাজ দেখেই তাদেরকে বলেছি। এখন স্যার আপনার যদি মনে হয় যে আমি বেশি বলে ফেলেছি বা বেশি করে ফেলেছি, তো সেক্ষেত্রে স্যার আম সরি। আসলে আমি আমার জবটাই প্রপারলি করার চেষ্টা করছি, আমি আমার কোম্পানিটাকে কিছু দেওয়ার ট্রাই করছি।
না ঠিক আছে, আপনার এই আগ্রহ আমার খুব ভালো লাগছে। আপনি কোম্পানির জন্য এত উদার।
ম্যাম, ফুডের ব্যাপারে আপনার কেমন, মানে ফুড হ্যাবিটটা কেমন? আপনি কি বড় মাছ খেতে পছন্দ করেন নাকি ছোট মাছ?
এখানে আইন তৈরি করার জন্য ম্যানেজমেন্ট আছে, বোর্ড আছে, আপনাকে তো সেই দায়িত্ব দেওয়া হয় নাই।
আপনি বলতে চাচ্ছেন বন্দুক আপনার কিন্তু গুলি আপনার না? না,
এটা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মানে মুসাফিরের কাছ থেকে যা শুনলাম, এটা যদি আমি আগে জানতাম তাহলে তো আমি তিলেখাঁচা কোম্পানিতে আমি চাকরিটা করতাম না।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ। আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।